আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আজ আপনাদের দেখাতে চাচ্ছি যে দেখুন একটা পাখি, ঘুঘু পাখি, যাকে আমি পোষ মানিয়ে ফেলেছি এবং কি দেখুন কিভাবে পোষ মানানো হয় আমি বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি মোহাম্মদ শামীম আকন্দ, আমার সাথেই থাকুন। আমি এই ঘুঘু পাখিটিকে পেয়েছিলাম সম্মানিত দর্শক ঝড়ের সময়, সে নিচে পড়ে গিয়েছিল আর আমি তাকে খুব যত্ন সহকারে লালন পালন করি এবং কি সে আমার সাথে খুব ভালোই আছে। আমি তিন বেলা তাকে খাবার খাওয়াই। সে আমার বুঝতে পারছেন যে পোষ মেনে গেছে পাখিটা। এই ঘুঘু, অন্যান্য ঘুঘু পাখি কিন্তু ভয় পায়, সে কিন্তু আমার দেখে কিন্তু ভয় পাচ্ছে না সম্মানিত দর্শক। সম্মানিত দর্শক, আমি যতক্ষণ বাড়িতে থাকি সে পাখিটা মানে আমাকে ছাড়া কিছুই বোঝে না। আমার সাথে খুব মানে অন্যরকম ভাবে মানে থাকে, মানে আমাকে দেখে ভয়ই পায় না ধরতে গেলে। পাখিটা মোটামুটি একটু বড়ই হয়ে গেছে। তার যে একটা ডাক, যেমন এইভাবে ডাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।